বছরকে বছর ইবাদত করার পর মাঝে মাঝে মিস কল মারি আমরা ধোকা দেওয়ার জন্য, গুনাহ করানোর জন্য। ও নবী আমার, ওই বান্দাকে গুনাহ করাইতে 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 এমন পর্যায়ে পাহাড় সমতুল্য গুনাহ অর্জিত হয়ে যায়। বলে তাহলে কেন কান্না করো? বলে এই জন্য কান্না করি ও নবী, এত সাধনা বছর কে বছর গুনাহ করাইলাম, পাপ করাইলাম, জিনা ব্যভিচার করাইলাম, অপকর্ম করাইলাম, এই বান্দা এত গুনাহ করার পর ও নবী যখন কোরআনের মাহফিল পায়, দ্বীনের আলোচনা হয়, আল্লাহর বরত্বের আলোচনা হয়, ওইখানে ওই বান্দা যখন আল্লাহর মহব্বতে বসে বান্দা যখন চোখের পানি ফেলে আখিরি মুনাজাত করে আর তওবা করে, আল্লাহ আর গুনাহ করব না, আর পাপ করব না, মাফ করিয়া দাও। ওরে আল্লাহর গোলাম, ওই ইবলিস শয়তান নবীকে বলেন, নবী আমার, ওই বান্দা তওবা করার সাথে সাথে আমার আল্লাহ আপনার রব ওই বান্দার পিছনের জিন্দেগির গুনাহ সব মাফ করিয়া দেয়। ওই বান্দার পিছনের গুনাহ মাফ হয়ে যায়। তখন আমি দুর্বল হয়ে যাই, তখন আমি ব্যর্থ হয়ে যাই, তখন আমার এই বছর কে বছর আদম সন্তানের পিছনে মেহনতটা বিফলে হয়ে যায়।
ভাই একটু ভলিউম বাড়াই দেন, একটু ইকো দেন।
ভাইরা আমার, তাহলে এই কোরআনের মাহফিল কেমন দাম, কেমন দাম, কেমন দাম?
বক্সে একটু বেশি দেন, ইকো দেন, এটাই বলছি।
এই মজলিসের এমন দাম, এখানে বসলেই আল্লাহ গুনাহ মাফ করে দেন। মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। নবী আমার বলেন, আল্লাহর বরত্বের আলোচনা যেখানে হয়, দ্বীনের আলোচনা যেখানে হয়, ওখানে বান্দা সামান্য একটু সময় দেওয়ার কারণে মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, পঞ্চাশ বছর আর দশ বছর কত হয়? কথা বল। ষাট বছর নফল ইবাদত আল্লাহর রাস্তা করার যে সব হবে, ওই বান্দার আমল নামায় এখানে সামান্য সময় ব্যয় করলে আল্লাহ দান করবেন। ভাইরা আমার, তাহলে এই মজলিস কত দাম! এখানে আসলে মানুষ মানুষের মতন হয়, আল্লাহওয়ালা হয়ে যায়, দিনদার হয়ে যায়, আল্লাহর খাঁটি মাহবুব গোলাম হয়ে যায়। এই মজলিস কোরআনের মজলিস, কত বরকতময় মজলিস, এটা আমরা বুঝি না। ভাইরা আমার, আল্লাহর নবীর জামানায় সাহাবা আজমাইনদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, ওয়াজ করেছেন। তারা যারা নবীজির কথায় ওয়াজ শুনে আমলদারি হয়ে গেছে, ঈমানওয়ালা হয়ে গেছে, তারা অনেক আল্লাহর কাছে দামি হয়ে গেছে। তাহলে আমরাও দামি হতে চাই না? অবশ্যই আমরা দামি হতে চাই। দামি হওয়ার জন্য আল্লাহর কোরআনকে ফলো করতে হবে। আল্লাহর কোরআনে এমন একটা মেডিসিন আছে রে ভাই, ওই মেডিসিন অর্জন করা লাগবে। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, কবরে আসো। এরে বাবা, আজ আমাদের দুনিয়ার মধ্যে আমরা বসবাস করি, কিন্তু আমাদের কলবের ভিতর শয়তান বসবাস করে, আসেনি? এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা যে ঈমানওয়ালাদেরকে ডাক দিছে, আবার লাস্টে বলেছেন মুসলমান না হয়ে কবরে আসিও না। শুরুতে আল্লাহ তো কাফেরদেরকে ডাকেন নাই, বেঈমানদেরকে ডাকেন নাই, তাহলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন কেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন? এর দ্বারা বোঝা যায় আমরা নামে অনেকে মুসলমান দাবি করি রে গোলাম, কিন্তু কামে মুসলমান হতে পারি নাই। নিজেদের কাছে মুসলমান, আমার বাবার কাছে আমি মুসলমান, আমার দাদার কাছে আমি মুসলমান, মানুষের কাছে মুসলমান সাজি, কিন্তু আমার আল্লাহর কাছে মুসলমানিত্ব বজায় রাখতে পারি নাই। এরে আল্লাহর গোলাম, মুসলমান যদি হইতাম তাহলে আসাদ নূর কি মুসলমান? তার বাবা ছিল মুসলমান।
শেষ করেন, শেষ করেন। একটা ভেজাল হয়ে গেছে এক সেকেন্ড হইয়া।
টাইম বাড়ায় দেন।
টাইম বাড়াইতে যে আরেকজন আছে, তাদের তো একটু সময় দিতে হবে। মাগরিবের টাইম হয়ে গেছে, তাদের একটু সময় দিতে হবে।
ভাইরা আমার, মুসলমান আল্লাহর কাছে অনেকে মুসলমান নাই, কিন্তু মুসলমান দাবি করা আসেনি। আসাদ নূর তার বাবা, তার দাদা, তার চোদ্দ গোষ্ঠী মুসলমান হতে পারে, কিন্তু আসাদ নূর নবীকে নিয়ে খারাপ কথা বলার কারণে মুসলমান হতে পারে না। আসাদ নূর মুসলমান দাবি করলেও সে মুসলমান হতে পারে নাই, মুসলমানিত্ব খালাস হয়ে গেছে। ভাইরা আমার, তসলিমা নাসরিন কি মুসলমান? না না, তসলিমা নাসরিন মুসলমান দাবি করলেও কিন্তু সে মুসলমান না। আল্লাহর কোরআনের পর্দার হুকুম লঙ্ঘন করেছে, মানে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। এরে আল্লাহর গোলাম, এই জন্য মুসলমান হওয়ার জন্য আমাদের অনেক গুণ আছে। আল্লাহর কাছে মুসলমান যদি না হইয়া ওই অন্ধকার কবরে যায়, এরা আল্লাহর গোলাম, আল্লাহর কাছে মুসলমান না হইয়া মৃত্যুবরণ যদি যেই বান্দা করবে, ওই বান্দার কবরে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন কবরকে বলবে, এরে কবর, আর দেরি করিও না, এই বান্দা দুনিয়ায় নাফরমানি করছে, নামাজ পড়ে নাই, আমার ইবাদত করে নাই, একে চাপ মার। আল্লাহর হুকুমে কবরে এইবার এত ভীষণ জোরে চাপ মারবে রে ভাই, তার এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে রে বাবা। আর যেই বান্দা নেককার হবে, যেই বান্দা আল্লাহওয়ালা হবে, আল্লাহর ইবাদত করে কোরআনের সাথে মহব্বত করবে, মাদ্রাসা মসজিদের সাথে মহব্বত থাকবে, ওই বান্দা কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল কিছু নিয়ামত দান করবেন। ওই বান্দার ডানে থাকবে নামাজ, ওই বান্দার বামে থাকবে রোজা, ওই বান্দার পায়ের কাছে থাকবে নেক আমল। ওই বান্দা হঠাৎ করে চোখটা খুলে দেখবে মাথার কাছে কিছু নাই, ডানেও নাই বামেও নাই, পায়ের কাছে কিছু দেখে নাই, এত অন্ধকার। হঠাৎ করে দেখবে মাথার কাছে একটা নূরের মতো একটা বাতি জ্বলি। ওই নূর, ওই বাতি দেখা মাত্র অবাক হয়ে যাবে। হঠাৎ করে ওই মুর্দার ওই মুর্দার আল্লাহর বান্দা বলবে, কি ব্যাপার, তুমি কে, তুমি কে? ওই নূর কথা বলবে আল্লাহর হুকুমে, আর বলবে আমি ফেরেশতা না, আমি দুনিয়ার কিছু না, তবে আমি আল্লাহর কুদরতি মুখশ্রিত, আল্লাহর কুদরতের কালাম। গরকে বাহরি মাসিয়তুহু সরবসার, গরকে বাহরে মাসিয়তুহু সরবসার, রহম কর মুঝ পর এলাহি রহম কর। ভাইরা আমার, এইবার ওই নূরের সাথে কথা বলবে, তুমি কে? বলে আমি কুরআন, যেই কুরআন তুমি আল্লাহর মহব্বতে তেলাওয়াত করেছিলে, আমল করেছিলে। বলবে তাই নাকি? বলে হ্যাঁ। বলে তোমাকে আজ আমি কষ্ট দিতে দিব না। হঠাৎ করে মুনকার নাকির ফেরেশতা ওই কবরের ভিতর যখন ঢুকবে, আল্লাহর ওই বান্দার ওই বান্দাকে সওয়ালের জবাব দেওয়ার জন্য যখন তৈরি হয়ে যাবে, হঠাৎ করে ওই নূর বলবে, এ ফেরেশতা, এ ফেরেশতা, খবরদার খবরদার, আমি সওয়ালের জবাব তুমি দিবা না। বলে কেন? এই বান্দা দুনিয়ায় কুরআন পড়েছে, কুরআনের মাহফিলে বসছে, সময় দিছে, আমল করছে, অতএব আমি সওয়ালের জবাবের উত্তর দিতে দিব না। এরে আল্লাহর গোলাম, এইবার ওই নূর বলে, টেনশন করিও না, এরে আল্লাহর গোলাম, টেনশন করিও না, কারণ তুমি দুনিয়ায় অনেক কষ্ট করেছো, আমি কোরআনকে পড়েছো, আমল করেছো, জান্নাতে না নেওয়ার পর্যন্ত আমি কোরআন তোমার সঙ্গে বন্ধ হয়ে থাকলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সাথে বন্ধুত্ব বজায় রাখার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আজ এই কোরআন এমন একটা কোরআন, যেই কোরআনের মারকাজ হচ্ছে মাদ্রাসা। এই মাদ্রাসার প্রতি, উস্তাদদের প্রতি, হ্যাঁ, ছাত্রদের প্রতি আপনারা সুনজর রাখবেন, তাদের খোঁজ খবর নেবেন, দেখাশোনা করবেন। আল্লাহ তাআলা এক একজন আলেমকে আল্লাহ তাআলা সত্তর হাজার জাহান্নামীকে সুপারিশ করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সে পাওয়ার দিবে জান্নাতে ঢোকানোর, বলেন সুবহানাল্লাহ। এজন্য এই আলেম বসে আছেন, আরো মাদ্রাসার অনেক আলেম আছেন। এই আলেমরা হচ্ছেন আপনাদের পরকালের জন্য একটা নক্ষত্র। এজন্য নক্ষত্র যদি লালন করেন, পালন করেন, তাদেরকে মহব্বত করেন, তাহলে তো দামি হবে, না হলে দামি হওয়া যাবে? দামি হওয়া যাবে না। আর এজন্য আজ গোটা দুনিয়ায় আমরা সকলে জানি, দুই মিনিটে কথাটা শেষ করব, ইসকন, এই ইসকন এমন একটা জিনিস, এমন একটা সংগঠন, এরা অনেক খারাপ। এরা মুসলমানদের কলিজায় আঘাত দিচ্ছে, নবীর ইজ্জতের উপর হামলা করতেছে, আল্লাহর কোরআনকে তারা অবমাননা করতেছে। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে, ওরা কোরআন থেকে শুরু করে ওরা আলেমের দিকে নজর দিচ্ছে, খারাপ নজর দিচ্ছে এবং গুম করে দিচ্ছে, মসজিদ মাদ্রাসা ধ্বংস করে দেওয়ার জন্য, আলেমুল আমাদেরকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চালাচ্ছে। এজন্য
হুজুরকে নিয়ে এসেন, নিয়ে এসেন।
এজন্য আমাদের এই কোরআনের প্রতি মহব্বত আল্লাহ রাব্বুল আলামিন দান করুক, আমাদেরকে কোরআনের প্রতি আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।